ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا أكرم الأكرمين، يا أحكم الأحكمين. ওগো মালিক, গভীর রাত্র হয়ে গেছে, তাহাজ্জুদের সময় হয়ে গেছে। যা কিছু আলোচনা করা হয়েছে ভুল ভ্রান্তি মার্জনা করিয়া হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া বিশ্ব নবী রওজা ছাড় সোনার মদিনায় সবুজ রঙের গম্বুজের নিচে পৌঁছিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, তাকে উসিলা করে বাবা আদম আলাইহিস সালাম থেকে এই দোয়া পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছে, প্রত্যেকের কবরের হাদিয়াগুলো পৌঁছে দাও। এ আল্লাহ, খাস করে আমরা যারা হাত বাড়াইলাম, জানি না কে জানি মা দুঃখিনী হারাইয়া, প্রাণের আব্বা জান হারায়া এতিমের মতো হাত বাড়াইছে গো আল্লাহ। জানি না গো মালিক কার আম্মা আব্বার কবরে জাহান্নামের সাপ কটকট করে কামড়াইতেছে। জানি না গো আল্লাহ কার মা বাবার কবরে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে। আল্লাহ, তাদের পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। আজকের এই মাহফিলের উসিলায় আমাদের আব্বা আম্মার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আল্লাহ, তোমার বান্দা বান্দিরা টাকা দিয়া পয়সা দিয়া, এ আল্লাহ যারা টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি পরামর্শ দিয়া চাউলের বস্তা দিয়া তেল দিয়া মশলা দিয়া আল্লাহ কথা দিয়া পরামর্শ দিয়া এই মাহফিলের ইন্তজাম করেছি, এই মাদ্রাসা টিকিয়ে রাখতেছি, প্রত্যেকের মনের নেক আশাগুলো তুমি পূরণ করিয়া দাও। এই মসজিদের জমিদাতা দুইজন কবরের বাসিন্দা হয়ে গেছে, তাদের কবরগুলো মসজিদের বরকতে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। এ আল্লাহ, অনেক মা বোনেরাও হাত বাড়াইছে গো মালিক, পূর্ণ স্বামীর খেদমত করে তোমার হুকুম আহকাম মেনে চলার তৌফিক নসিব করে দাও। অনেক বোন অনেক ভাই বিবাহের উপযুক্ত, হ্যাঁ মালিক ভালো পাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও। অনেকে বিবাহ করেছে কিন্তু সন্তান হয় না, এ আল্লাহ তুমি সন্তান দেওয়ার মালিক, তুমি নেক সন্তানের বাবা হিসাবে কবুল করে নাও। ওগো আল্লাহ, অনেকে অসুস্থ আছে, শিফায়ে কামেলা দান করো। যারা অভাবে আছে অভাব অনটনগুলো দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। এ আল্লাহ, হালাল কামাইয়ের ভিতরে তুমি বরকত নাজিল করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের প্রত্যেকটি সন্তান কোরআনী শিক্ষায় শিক্ষিত হয়ে পিতামাতা ও সমাজের খেদমত করার তৌফিক দান করে দাও। এই মাদ্রাসা, এই মসজিদ সহ আল্লাহ সামনে নাকি একটা বড় মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলো সহ সমস্ত মসজিদ মাদ্রাসার হাজত তুমি গাইবি খাজানা থেকে পূরণ করে দাও। এ আল্লাহ, আমরা অসহায় গরিব মানুষ, আমাদের টাকা নাই, পয়সা নাই, আমরা অল্প অল্প করে মাদ্রাসার জন্য যা দিলাম তুমি আমাদের নিয়ত সহি করার তৌফিক দান করে দাও। এই দান সদকাগুলো তুমি কবুল করে নাও। আবু বকরের দানের সাথে মিলায়া, আব্দুর রহমান ইবনে আউফের দানের সাথে মিলায়া আমাদের দান সদকাগুলো তুমি কবুল করে নাও। এ আল্লাহ, রাসূলের সুন্নাত তরিকায় চলার তৌফিক দাও। এ আল্লাহ, সুন্নতি জিন্দেগি আমাদের নসিব করে দাও। এ আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করে নাও। এ আল্লাহ, আমরা গুনাহগার, তোমার নাম তো গফফার। এ আল্লাহ, আমি জানি আমি কত বড় গুনাহগার, জমিনের উপরে আমার মতো বড় গুনাহগার আর কেউ নাই। মাঝে মাঝে নিজেকে অনেক ছোট মনে হয়, আমি এমন গুনাহগার গো আল্লাহ। আমার গুনাহের খবর যদি এলাকার মানুষ জানে কোনোদিন আমার বয়ান শুনতে আসবে না। আমার গুনাহের খবর যদি মুসল্লিরা জানে কোনোদিন আমার পিছনে নামাজে দাঁড়াইতো না। আমার সন্তান যদি আমাদের গুনাহের কথা জানতো কোনোদিন আব্বা আব্বা বলে ডাক দিবে না। মালিক গো, যেইভাবে তুমি আমাদের গুনাহগুলো গোপন রেখেছ, গোপনে গোপনে আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করিয়া দাও। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। গুনার বোঝা মাথায় লয়া আমরা দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ি। তুমি ছাড়া কারি কাছে আমরা করি বড় দন, তুমি বিনে কে বুঝিবে মনের বেদন। আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরজা থেকে তাড়ায় দিলে অন্য দরজায় যায়। আমরা একমাত্র তোমার দরজার ভিখারি গো মাওলা, তুমি আমাদেরকে ফিরাইয়া দিলে আমরা কোথায় যাব গো মালিক? আমাদেরকে ফিরাইয়া দিও না। আমাদের কালো দিলটারে গুনাহ খাতা মুছে ফেলে দিয়া আমাদের সাদা দিলটা আবার পুনরায় সাদা বানায় দাও। আল্লাহ, জানি না আজকের মাহফিল কার জানি শেষ মাহফিল হয়ে যায়, জানি না কার জন্য কাফনের কাপড়টা প্রস্তুত হয়ে গেছে, জানি না কার জন্য বাচ্চাদের বাসাটের বাসটাও বড় হয়ে গেছে, কার জন্য মসজিদের মাইকটা রেডি হয়ে গেছে। আল্লাহ, দু হাজার বিশ সালে কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, লাশের সামনে নেতা যায় না, বাবা যায় না, কেউ যায় না, এমন মৃত্যু হয়েছিল। আল্লাহ, জানি না আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আল্লাহ, কার জন্য মসজিদের চার পায়াওয়ালা গাড়িটা রেডি হয়ে গেছে। একদিন জানি কাফনের কাপড়ের প্যাকেট বানায় আমাকে কবরে শোয়া দেওয়া হবে।